বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ এই মুহূর্তে তোমাদের সামনে একটা রচনা শেয়ার করছি, যেটা হলো খেলাধুলার প্রয়োজনীয়তা। তো খেলাধুলা নিয়ে যে রচনাটাই আসুক না কেন, যে চরিত্র গঠনে খেলাধুলার প্রয়োজনীয়তা, ছাত্র জীবনে খেলাধুলা, খেলাধুলার প্রয়োজনীয়তা দিয়ে শুধু আসলো বা খেলাধুলার গুরুত্ব, যাই আসুক না কেন, তোমরা কিন্তু এই রচনাটা লিখতে পারবে। এবং খেলাধুলার প্রয়োজনীয়তা যে শুধুমাত্র মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের জন্য ইম্পর্টেন্ট সেটা কিন্তু নয়, বিভিন্ন ক্লাসের জন্য ইম্পর্টেন্ট রয়েছে, একাদশ শ্রেণীর জন্য ইম্পর্টেন্ট রয়েছে। তো প্রত্যেকটা শ্রেণীর জন্য কিন্তু ইম্পর্টেন্ট রচনা। তো রচনাটা তোমাদের সামনে শেয়ার করছি। এর আগেও আমি তোমাদের জন্য একটা রচনা শেয়ার করেছিলাম চরিত্র গঠনে খেলাধুলো, তো সেটা একরকম ছিল, এটা একদম সহজ সরল ভাষায় খুব সহজে অল্পের মধ্যে তোমাদের জন্য শেয়ার করছি, যাতে তোমরা একটু মনে রাখতে পারো ভালো করে এবং এইভাবে লিখলে ভালো মার্কস পাবে, এটা কিন্তু একদম নিশ্চিত থাকতে পারো। তো স্বাভাবিকভাবে কোটেশনটা প্রথমেই তোমরা ভূমিকা বলে দেবে যে দুর্বল মস্তিষ্ক কিছু করতে পারে না, আমাদিগকে উহা বদলাইয়া সবল মস্তিষ্ক হইতে হইবে। তোমরা সবল হও, গীতাপাঠ অপেক্ষা ফুটবল খেলিলে তোমার স্বর্গের সমীপবর্তী হইবে। ঠিক আছে, এটা স্বামী বিবেকানন্দের একটা উক্তি। এই উক্তিটা প্রথমে দিয়েই আমরা শুরু করব। একটা কথা তোমাদের বলে রাখি যে এই যে আমরা রচনাটা তোমাদের সামনে শেয়ার করছি, এটা যে হুবহু পরীক্ষার খাতায় লিখতে হবে সেটা কিন্তু বিষয় নয়। মোটামুটি এই থিমগুলো ব্যবহার করে, পয়েন্টগুলো নিয়ে কিন্তু কোটেশনগুলো ব্যবহার করে যদি তোমরা লিখতে পারো, তাহলেই কিন্তু তোমরা ভালো মার্কস পাবে। শুধু একটা কথা বলবো যে পয়েন্টগুলো কমাবে না, ঠিক আছে। তারপরে লিখবে, সবলতায় মানুষের জন্ম মুহূর্তের অঙ্গীকার, শারীরিক সুস্থতায় মানুষের মানসিক বলিষ্ঠতার উপায় উপকরণ, শরীর ও মনের যৌথ কল্যাণপ্রসূ বোঝাপড়ার ওপরই নির্ভর করে তার অনাগত দিনের সুখ সমৃদ্ধি, নির্ভর করে তার ভবিষ্যৎ ব্যর্থতা সফলতার বিষণ্ণ মধুর ইতিহাস। খেলাধুলো তাই শরীর মন গঠনের এক অন্যতম উৎস, মানব সভ্যতা ক্রমবিবর্তনের এক অপরিহার্য দলিল। দেশে দেশে যুগে যুগে খেলাধুলারও হয়েছে নানা রূপান্তর, হয়েছে গ্রহণ বর্জনের নব নব পট পরিবর্তন। খেলাধুলা মানুষের অন্ন প্রাণ, মুক্ত বায়ু, স্বাস্থ্য, আনন্দোজ্জ্বল পরমায়ু, সাহস বিস্তৃত বক্ষপট ইত্যাদির চিরন্তন প্রার্থনার এক মহৎ মহৎ সাধনা ও সিদ্ধি। খেলাধুলার মধ্যেই মানুষ খুঁজে পায় জীবন বিকাশের উন্মুক্ত বিশালতা, পায় জীবন সংগ্রামের দুর্জয় মনোলাভ, লাভ করে সাফল্য উচ্ছ্বাস ও পরাজয় গ্লানিকে সহজভাবে মেনে নেওয়ার দুর্লভ মানসিকতা। মানব শরীরের জন্য কর্মের পাশাপাশি বিনোদনেরও প্রয়োজন। এই বিনোদনের একটি অন্যতম উপায় খেলাধুলা। খেলাধুলার মাধ্যমে শরীর মন সতেজ ও প্রফুল্ল থাকে, ফলে মানুষ কাজে প্রেরণা পায়, যা জাতি গঠনের ক্ষেত্রকে প্রসারিত করে। Sports makes a man strong, sports makes a man live long. পরের পয়েন্ট, খেলাধুলার প্রকারভেদ। পৃথিবীতে বিভিন্ন প্রকারের খেলাধুলা রয়েছে। ফুটবল, ক্রিকেট, হকি, শুটিং, সাঁতার, টেনিস, হাডুডু, দাঁড়িয়াবান্ধা, গোল্লাছুট, ভলিবল, ব্যাডমিন্টন ইত্যাদি ছাড়াও আরও অনেক অসংখ্য রকমের খেলা রয়েছে। এর ভেতর কিছু কিছু খেলা দেশীয় পর্যায়ের আর কিছু কিছু খেলা আন্তর্জাতিক পর্যায়ে অনুষ্ঠিত হয়ে থাকে। খেলাধুলার উদ্ভব খ্রিস্টপূর্ব 4000 বছর আগে কুস্তি খেলায় প্রথম সূচনা হয় ইরাকে। এছাড়াও মুষ্টিযুদ্ধ, অসিযুদ্ধ, দৌড়ঝাঁপ ইত্যাদির ইতিহাসের সূচনাও 4000 বছর আগেই। 3000 বছর আগে প্রাচীন মিশরের খেলা ছিল ডাল কুত্তা নিয়ে শিকার।
খ্রিস্টপূর্ব প্রায় 250 বছর আগে প্রাচীন রোমে ক্রীড়া হিসাবে মল্লযুদ্ধ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। খেলাধুলার ইতিহাসে অনন্য ঘটনা খ্রিস্টপূর্ব 776 অব্দে প্রাচীন গ্রিসে অলিম্পিক খেলার সূত্রপাত। সেই বিশাল প্রতিযোগিতায় গ্রিসের শ্রেষ্ঠ ক্রীড়াকুশলীরা দৌড়ঝাঁপ, মল্লযুদ্ধ, চাকতি নিক্ষেপ, বর্শাছোড়া, মুষ্টিযুদ্ধ ইত্যাদি প্রতিযোগিতায় অংশ নিত। পরবর্তীকালে খেলাধুলার জগতে নৌকা চালনা, বক্সিং, স্কেটিং, পোলো, সাঁতার, ক্রিকেট, ফুটবল ইত্যাদি অসংখ্য খেলার উদ্ভব হয়েছে এবং আরও নতুন নতুন খেলা উদ্ভাবিত হচ্ছে। পরের পয়েন্ট, খেলাধুলার গুরুত্ব বা প্রয়োজনীয়তা। শরীর গঠনে খেলাধুলা। খেলাধুলা মানুষের শরীর ও মন সতেজ করে। বলা হয়ে থাকে স্বাস্থ্যই সম্পদ, আর সুস্থ শরীরই মানুষকে দান করতে পারে দুর্দম তেজস্বিতা ও উদ্যম উদ্দীপনা। জীবনের স্বাস্থ্যের অপরিহার্যতার কথা বিবেচনা করে মানুষ সুস্থ শরীরের জন্য যুগ যুগ ধরে খেলাধুলার অনুশীলন করে আসছে। দেহের পেশি গঠনে খেলাধুলার সহায়ক ভূমিকা পালন করে। দেহকে সুস্থ, কর্মক্ষম ও প্রাণ প্রাচুর্যে পূর্ণ করার জন্য খেলাধুলা অপরিহার্য। সুস্থ শরীর মনের যে শক্তি ও সুদৃঢ় বুনিয়াদ রচনা করে দেয়, তাতে মানুষ পরবর্তীকালে জীবনযুদ্ধে মনোবল হারিয়ে সামনে এগিয়ে যাওয়ার সামর্থ্য অর্জন করে। পরবর্তী পয়েন্ট, মানসিক উন্নয়নে খেলাধুলা। মানসিক উন্নয়নের জন্য খেলাধুলার প্রয়োজনীয়তা খুবই গুরুত্বপূর্ণ। ছোটোবেলা থেকেই খেলাধুলা ও আনন্দময় পরিবেশের সংস্পর্শে বেড়ে উঠলে শিশুর মন হয় উচ্ছল ও আনন্দমুখর। মনের সতেজতা ও প্রাণময়তা বৃদ্ধিতে খেলাধুলার ভূমিকা গুরুত্বপূর্ণ। তাই দেখা যায় শিশুদের পুতুল খেলতে না দিয়ে যদি বয়স্কদের জগতে আবদ্ধ করে রাখা হয়, তবে তাদের প্রাণোচ্ছল মানসিক বিকাশ হয় না, বরং তারা অভিমানী, অস্থির ও বদমেজাজি হয়। তাই সুস্থ মানসিক বিকাশে খেলাধুলার প্রয়োজনীয়তাকে অবহেলা করার কোনো উপায় নেই। পরের পয়েন্ট, খেলাধুলা ও শৃঙ্খলা। শৃঙ্খলাবোধ শুধু ব্যক্তির নয়, সমগ্র দেশ ও জাতির সার্বিক উন্নতির এক প্রধান হাতিয়ার। ক্রীড়াঙ্গনই শৃঙ্খলাবোধের সূতিকাগৃহ। এরই নিয়মিত অনুশীলনে মানুষ আয়ত্ত করে দেহ মনের শৃঙ্খলা। জীবন সুস্থ ও সবল হয়ে ওঠে, সমষ্টি চেতনার উন্মেষ ঘটে, দলগত ঐক্যবোধে অনুপ্রাণিত হয়, ব্যষ্টির সংকল্প মিশে যায় সমষ্টির সংকল্পে, ব্যক্তিগত দুর্বলতা হারিয়ে যায় দলগত প্রচেষ্টার মধ্যে। গোটা দল সর্বশক্তি উজাড় করে জয়ের প্রত্যাশায় ঝাঁপিয়ে পড়ে প্রতিপক্ষের ওপর। একক নৈপুণ্য প্রদর্শন নয়, দলগত সংস্থায় সেখানে প্রধান। আর এই দলগত শৃঙ্খলাবোধই জাতির অগ্রগতির অন্যতম ভিত্তি। সেজন্যই প্রত্যেক সমাজ রাষ্ট্রে খেলাধুলার এত কদর। পরের পয়েন্ট, খেলাধুলা ও চরিত্র গঠন। খেলাধুলা এক অনাবিল আনন্দের চিরন্তন উৎস। এই আনন্দের মধ্য দিয়েই গড়ে ওঠে মানুষের শরীর, মন ও চরিত্র। সেই চরিত্রই ভাবিকালে জীবনযুদ্ধের সফলতার প্রধান সোপান। খেলাধুলার সংযম শাসনেই জীবনের শৃঙ্খলা। খেলাধুলায় মানুষকে দেয় এক ভারসাম্যের শিক্ষা। খেলার মাঠে যত জীবনের প্রাঙ্গণের সাফল্যের জন্য আছে প্রতিযোগিতা, আছে বিজয়োল্লাস, পরাজয়ের গ্লানি, আছে শান্ত চিত্তে তা মেনে নেওয়ার ক্ষমতা। খেলার মাধ্যমেই সে সংগ্রহ করে জীবনের শ্রেষ্ঠ আচরণের দীক্ষা, সংগ্রহ করে চারিদিকের বলিষ্ঠতা। খেলাধুলা একদিকে তার চরিত্রকে দেয় সংকল্পের দৃঢ়তা, প্রতিযোগিতার একাগ্রতা, অপরদিকে দেয় পরাজয়ের সহনশীলতা, হৃদয়ের উদারতা। খেলাধুলা ও শিক্ষা। পরের পয়েন্ট, নিছক সরি, নিছক শিক্ষা নিছক পরীক্ষা বৈতরণী উত্তরণের প্রতিশ্রুতি মাত্র নয়, রুজি রোজগারের উপকরণও নয়, নয় মানসিক ব্যায়ামের আখড়া। শিক্ষা সমগ্র জাতির অগ্রগতির উপায় উদ্ভাবন, মানুষের সুপ্ত প্রতিভার উন্মোচন প্রেরণা, দেহমনের সুশৃঙ্খল সামঞ্জস্য বিধানেই আছে মানুষের পূর্ণতার সন্ধান। খেলাধুলার আনন্দ স্পর্শ দেহ মন হয়ে ওঠে সজীব ও প্রাণময়। একদা শিক্ষার সঙ্গে যুক্ত ছিল খেলাধুলার অহিনকুল বিরোধ, ছিল উপেক্ষা নির্বাসন। আধুনিক শিক্ষা ব্যবস্থায় খেলাধুলা আর অনাদৃত নয়। শিক্ষা তাই সাবলীল স্বাচ্ছন্দ্য জীবন প্রবাহে উদ্ভাসিত, মুক্তি ও আনন্দে উচ্ছলিত। শিক্ষার অন্যতম লক্ষ্য যদি হয় সুস্থ জীবনবোধের উজ্জীবন, তবে খেলাধুলার গুরুত্ব সেখানে সর্বাধিক। পরের পয়েন্ট, খেলাধুলা ও জাতীয়তাবোধ। খেলাধুলা জাতীয়তাবোধের জন্ম দেয়। জাতীয়তাবোধ প্রত্যেক দেশেরই এক অমূল্য সম্পদ। এই মহৎ অনুভবেই দেশের গৌরব, জাতির ললাটে জয়ের তিলক। একদল যখন ভিন্ন দেশের ভিন্ন দলের সঙ্গে প্রতিযোগিতায় অবতীর্ণ হয়, তখন সেই দলের সঙ্গে সেই দেশের অগণিত মানুষের আকাঙ্ক্ষা, সংগ্রামী চেতনা, এক উজ্জ্বল আদর্শবাদ জড়িয়ে থাকে। সেই দল তখন আর কয়েকজন খেলোয়াড়ের সমষ্টি মাত্র নয়, সমগ্র দেশের অগণিত মানুষের প্রতিনিধি। সেই দলও তখন সর্বশক্তি দিয়ে প্রতিদ্বন্দ্বিতায় নামে। ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে তখন এক মন, এক প্রাণ। জাতীয়তাবোধের চেতনায় থাকে বলেই প্রতিদ্বন্দ্বী দলগুলোর চারিত্রিক দৃঢ়তায়, অনমনীয় মনোভাব, নিয়ম শৃঙ্খলার অনুসরণে সংগ্রামী সংকল্পে হয়ে ওঠে দুর্জয়, ক্রীড়া নৈপুণ্যের উজ্জ্বল দৃষ্টান্ত ও অনুপম শিল্পশ্রীর স্মরণীয় আসর। পরবর্তী পয়েন্ট, খেলাধুলো ও বিশ্ব ভ্রাতৃত্ববোধ। খেলাধুলা দূরের ব্যবধান ঘুচিয়েছে, পরকে আপন করেছে। এরই মাধ্যমে এক দেশ অন্য দেশের শুভেচ্ছার বার্তা পাঠিয়েছে, প্রীতির সম্পর্ক সুদৃঢ় করেছে, পারস্পরিক বোঝাপড়ার ক্ষেত্র হয়েছে প্রসারিত, ঠান্ডা লড়াইয়ের উগ্র প্রতিযোগিতা হ্রাস পেয়েছে। খেলাধুলা মানুষে মানুষে প্রীতির সেতুবন্ধন। খেলাধুলা বিশ্ব ভ্রাতৃত্ববোধ জাগরণের প্রধান উৎস, ভ্রাতৃত্ববোধ উন্মেষের প্রত্যক্ষ আনন্দ আসর। জয় পরাজয়ের হিসেবটা এখানে বড় নয়, প্রতিযোগিতার আন্তরিকতায়, উন্নতমানের ক্রীড়া কৌশলে হাজার হাজার ক্রীড়া প্রেমিকের মন জয় করে ক্রীড়াবিদরা। দর্শকরা মুগ্ধ হয়, প্রীতির হাত বাড়িয়ে দেয়, অকুণ্ঠ প্রশংসায় অভিনন্দিত করে। কি ক্রিকেট, কি ফুটবল, কি টেনিস, কি টেবিল টেনিস, কি ব্যাডমিন্টন ইত্যাদি কত না ক্রীড়া প্রতিযোগিতার আসর বসে দেশে দেশে। এভাবেই মানুষ সঞ্চয় করে ভ্রাতৃত্ববোধের এক মহৎ অভিজ্ঞতা, লাভ করে মনুষ্যত্বের দুর্লভ ঐশ্বর্য। পরের পয়েন্ট, স্বাস্থ্যোন্নয়ন ও রোগ প্রতিরোধে খেলাধুলা। রবীন্দ্রনাথ বলেছেন, চাই বল চাই স্বাস্থ্য আনন্দ উচ্ছল পরমায়ু। স্বাস্থ্যই সকল সুখের মূল। সুস্বাস্থ্য বজায় রাখতে হলে খেলাধুলার কোনো বিকল্প নেই। শরীরের কোষগুলির পুষ্টিসাধন, সহজ ও স্বাভাবিক রক্তচালনা, পরিপাক যন্ত্রকে কর্মক্ষম রাখার প্রভৃতির জন্য প্রতিদিনই কোনো না কোনো খেলা বা শারীরিক ব্যায়াম করা উচিত। সাঁতারের মতো খেলাধুলার ভূমিকাই গুরুত্বপূর্ণ। উন্নত দেশগুলোতে এখন বৃদ্ধরাও তাদের স্বাস্থ্য ধরে রাখতে বিভিন্ন খেলাধুলায় অংশ নিচ্ছে। এর ফলে তাদের গড় আয়ু বৃদ্ধি পাচ্ছে। অত্যাধিক খেলাধুলার অপকারিতা। নিয়মমাফিক খেলাধুলার কোনো অপকারিতাই নেই, তবে অতিরিক্ত সব কিছুই খারাপ। মাত্রাতিরিক্ত খেলাধুলায় অনেক সময় স্বাস্থ্য ভেঙে পড়ে, আবার আহত হওয়ার সম্ভাবনাও তখন বেশি থাকে। অতিরিক্ত খেলায় অনেক সময় অযথা সময় নষ্ট হয়, তা জীবনের স্বাভাবিক ও স্বাচ্ছন্দ্য বিকাশের অন্তরায় হয়ে দাঁড়ায়। উপসংহার, খেলাধুলার প্রতিযোগিতায় মনোভাব মানুষকে দৃঢ় সংকল্প করে, চলার পথে দেয় সহিষ্ণুতার দীক্ষা, অনমনীয় পৌরুষকে দীপ্ত করে, ছিন্ন করে সংকীর্ণতার আবরণ। জয়ে পরাজয়ে, সাফল্য ব্যর্থতায় সেখানে মানুষ লাভ করে এক সুশৃঙ্খল জীবনবোধ। খেলার মাঠ ও মানুষের অন্তহীন সাধনার পীঠস্থান। তাই বিশ্ব ফুটবলে পেলে, মারাডোনা শ্রদ্ধাভাজন এক অবিস্মরণীয় জাদুকর। এমনি আরও কত স্মরণীয় বরণীয় নাম। বর্তমানে আমাদের দেশের সার্বিক প্রগতির জন্য প্রয়োজন দেহ মনের স্বাভাবিক বিকাশের পথ উন্মুক্ত করা। প্রয়োজন সংকীর্ণ দলীয় রাজনীতির ঊর্ধ্বে উঠে খেলাধুলার অঙ্গনে নতুন প্রতিভার সাদর আমন্ত্রণ, ভবিষ্যৎ পরিচর্যা ও ভবিষ্যৎ নিশ্চয়তার প্রতিশ্রুতি। তবেই দেশ নবজাগ্রত এক চেতনায় আবার উদ্বুদ্ধ হয়ে ফিরে পাবে তার হৃত গৌরব, পারবে সাফল্যের বিজয় মাল্য ছিনিয়ে আনতে। এই হলো খেলাধুলা সম্পর্কে একটা রচনা। অনেকটা বেশি লেখা রয়েছে, আমি বলছি না যে সমগ্র রচনাটা তোমরা হুবহু লেখো, এই রচনার পয়েন্টগুলোকে নিয়ে নাও, তারপরে একটু নিজের মতো লেখো, প্রয়োজনে আরও একবার শোনো, শোনার পরে দেখবে অটোমেটিক তোমরা পয়েন্টগুলো দিয়ে কিছু না কিছু লিখতে পারছো, সেটা লিখতে পারলেই কিন্তু এনাফ। আর পয়েন্টগুলো বাদ দেবে না, কোটেশনগুলো বাদ দেবে না। এই কথাটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।